শুক্রবার Tripura প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজন করা হয় এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলনের। এই সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ আর অন্যান্যরা।
নমস্কার, সমস্ত সাংবাদিক বন্ধুদের স্বাগত জানাই। অনেকদিন বাদে আবার আপনাদের আমন্ত্রণ জানিয়ে আপনাদের কতগুলি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরার জন্য এই সাংবাদিক সম্মেলন আহ্বান করেছি। আমাদের রাজ্যে বর্তমান যে সরকার এবং শাসক দল পুরোপুরি দুর্নীতিতে নিমজ্জিত। একটা সরকারের মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে এই শাসক দলের সর্বস্তরে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে যেভাবে মাথাচাড়া দিয়েছে এবং সংঘবদ্ধ রূপ নিয়েছে, এই বিষয়গুলি বিভিন্ন সময়ে দলের তরফ থেকে এবং আমাদের বিধানসভায় আমাদের দলের বিধায়করা তুলে ধরে রাজ্যের যারা সরকার পরিচালনায় আছেন, বিশেষ করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, এর একটা বিহিত আমরা আশা করেছিলাম উনি পদক্ষেপ নেবেন, কিন্তু দেখা গেল রাজ্যের মুখ্যমন্ত্রীর দপ্তর, রাজস্ব দপ্তর, স্বাস্থ্য দপ্তর, শিক্ষা দপ্তর, পূর্ত দপ্তর, আরবান ডেভেলপমেন্ট সহ বিভিন্ন দপ্তরে বিভিন্ন সময়ে এই দুর্নীতির তথ্য উঠে এসেছে এবং এই দুর্নীতিগুলি বিরোধী দলের পক্ষ থেকে বিধানসভায়, এবারের বিধানসভায় যখন আলোচিত হয়, দেখা গেছে আলোচনা করার ক্ষেত্রে তাদেরকে নানাভাবে বাধা প্রদান করা হয়েছে, আলোচ্য সূচি সংক্ষিপ্ত করে দেওয়া হয়েছে। বিশেষ করে রাজস্ব দপ্তরের দুর্নীতি নিয়ে যখন আমাদের বিধায়ক সুদীপবাবু উত্থাপন করেন, এই বিষয়ে ওনাকে কথা বলতে স্পিকার থেকে শুরু করে ট্রেজারি বেঞ্চের সদস্যরা তারা নানাভাবে বাধা দিয়ে এটাকে প্রতিহত করেছে। পরবর্তী সময়ে সুদীপবাবু সাংবাদিক সম্মেলন করে এই বিষয়টা তুলে ধরেছেন। এই বিষয়টা, এটা মুখ্যমন্ত্রীর দপ্তর, রাজস্ব দপ্তর, এই দপ্তরে বিশালগড় যেটা সিপাহীজলা জেলার অন্তর্গত।